শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করছি রান্নাঘর থেকে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানে ডাল সেদ্ধ করছি আর এইদিকে মাছ ভাজা করে নিচ্ছি। ভাতটা নামিয়ে নিয়েছি, মাছ ভাজা করে নামিয়ে রেখে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। এই মাছের ঝোলই নিয়ে যাবে অফিসে, তাই এটাই আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। আর তারপর ডালের সাথে একটা কিছু ভাজা করে দেব যদি সময় থাকে তবে। মাছের ঝোলটা হতে থাকুক, ততক্ষণে দেখি রিজু কী করছে। এই যে এই ঘরে চলে এসেছি আর রিজু এখানে অঙ্ক করছে। দেখো ও ঘুম থেকে উঠে এখনও মুখ ধোয়নি, কিন্তু তার আগেই পড়তে বসেছে। আমি আবার বললাম যে মুখটা ধুয়ে এসে তারপর বসো, দেখো তাহলে পড়াশোনাতে বেশি মন লাগবে। তো ও বলছিল তখন, না আমি আগে একটু অঙ্ক করব, তারপর আমি মুখ ধোবো। আমি আর কিছু বললাম না, করতে থাকুক, যা করে, যেটা করবে সেটাই কাজে লাগবে। আর চলে এলাম এবার ছাদে ফুল নেওয়ার জন্য। আর ফুল নিতে এসে দেখি ছাদে না আজকে একটা টাইম ফুল ফুটেছে, আর এত সুন্দর ফুলটা দেখতে, দেখে মনে হচ্ছে যেন একটা রাখি। আগে যখন ছোটোবেলায় সবাইকে রাখি পরাতাম তখন উলের রাখি কিনে আনতাম, আর সেই উলের রাখিগুলো এক রঙেরও হতো, আবার দু রঙের সুতো দিয়েও কিন্তু হতো। এই ফুলটাকে দেখে আমার সেই রাখির কথা মনে হচ্ছে, মনে হচ্ছে যেন গোলাপি আর সাদা সুতো দিয়ে একটা রাখি বানানো হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো। এর আগেও মনে হয় একটা ফুটেছিল, সেটা নষ্ট হয়ে গেছে, ওই যে পাশে আছে। আর আজকে একটা ফুটেছে, আরগুলো মনে হয় আস্তে আস্তে ফুটবে। কিন্তু এই ফুলগুলো না ওই 9টার সময় ফোটে, 12টায় তো এটা ঝিমিয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়। তাই খুব কষ্ট লাগে। যদি ফুটে থাকতো সারা দিন তাহলে কিন্তু আস্তে আস্তে সব ফুটতো আর টবটা একদম ফুলে ভরে যেত, তাই না? ভালো লাগতো দেখতে। যাই হোক, গাছটা এখানে হতে থাকুক, গাছটা আরেকটু বড় হোক, তারপরে না এটার থেকে ডাল নিয়ে নিয়ে ছোট ছোট টবে লাগিয়ে বারান্দায় রেখে দেব, তখন কিন্তু দারুণ লাগবে দেখতে, তাই না? আর এই যে দেখো কুলেখাড়া গাছ হয়েছে, এগুলো লাগানো হয়েছিল গত বছর। গত বছরও এখান থেকে অনেক পাতা নিয়ে আমরা খেয়েছি। তো এবারও দেখি বৃষ্টির জল পেয়ে বেশ ভালোই হয়েছে। দিদি লাগিয়েছিল এগুলো, তো এখন অত না হলেও কয়েকটা গাছ হয়েছে, একদিন খাওয়া যাবে হয়তো, বেগুন দিয়ে ভাজা খাওয়া যাবে কুলেখাড়ার পাতা। এবার আমি ফুলগুলো তুলে নেব। আজকে না বেশি ফুল ফোটেনি, যা ফুটেছে সেগুলোই তুলে নেব এখন একটা একটা করে। আমার ফুল তোলা হয়ে গেছে, চলে এলাম ঘরে। ফুলের ঝুড়িটা ঠাকুর ঘরে রেখে দিলাম। এবার আমি যাব রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়ে গেছিলাম, দেখি কি অবস্থা রান্নার। আর ছাদে গেলে না রান্নার কথা আর মনে থাকে না। দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছিলো। আর এই দিকে আমি চাল কুমড়ো কেটে নিয়েছি, চাল কুমড়োটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। মাছের মাথাগুলো ভেজে আমি তুলে রেখেছি। এবার আমি সেই তেলের মধ্যে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা দিয়ে দেব।
তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়োটা আমি দিয়ে দিয়েছি। দেখো, এখন এটা একটু নুন দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো, বেশিক্ষণ ঢাকবো না, কারণ চাল কুমড়ো থেকে অনেকটা জল বেরোয়, তারপর আবার সেই জল শুকাতে শুকাতে কিন্তু চাল কুমড়োটা একদম গলে যায়। 2 মিনিট মতন ঢেকে রাখার পর দেখো খুলে দিয়েছি, আর কতটা জল বেরিয়েছে। এখন চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হলুদ। এবার নাড়াচাড়া করে আমি মাছের মাথাগুলোও দিয়ে দেবো। মাছের মাথাগুলো আগে দিয়ে দিলে তাহলে চাল কুমড়োর জলটাও একসাথে শুকোতে থাকবে আর মাছের মাথাটাও একটু সেদ্ধ হয়ে যাবে, তাই না? কারণ মাছের মাথাগুলো যদি আমি পরে দিই তাহলে না চাল কুমড়োটা বেশি সেদ্ধ হয়ে যাবে, আর মাছের মাথাগুলো রান্না করতে করতে চাল কুমড়োটা একদম গলে খিচুড়ি হয়ে যাবে। তাই আমি একসাথেই দিয়ে দিলাম, একসাথে এটা রান্না হয়ে যাবে, জলটাও শুকিয়ে যাবে আর চাল কুমড়োটা গোটা গোটা থাকবে। আর একদম গলে গেলে না ভালোও লাগে না, আর বেশি যদি জাল দিতে থাকি চাল কুমড়ো তাহলে কেমন যেন একটু টক টক হয়ে যায়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। আজকে আমি বেশি কিছু রান্না করিনি, কী কী করেছি একটু দেখিয়ে দিই। এই যে ডাল করেছি, মুসুর ডাল, আর কালো জিরে ফোড়ন দিয়েছি তো তাই ওপরটা কালো কালো হয়ে আছে। আর এই যে মাছের ঝোল করেছি, আলু দিয়ে মাছের ঝোল। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, গোপাল সোনাকে সেবা দিতে হবে। সকালের সেবাটা রিজুর বাবা দিয়ে গেছে অফিস যাওয়ার আগে। আর দুপুরে স্নান করানো, তাকে নতুন জামা পরিয়ে দেওয়া, নতুন জামা বলতে ধোয়া জামা পরিয়ে দেওয়া, তাকে সাজুগুজু করিয়ে দেওয়া আর সেবা দেওয়া, সেটা আমি করলাম। দেখো আমার গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখতে। ঠাকুর ঘর থেকে এবার আমি চলে যাব বেডরুমে, দেখি রিজু বাবা কী করছে। এই যে রিজু বাবা অঙ্ক করছে, ওর আজকে টেস্ট আছে টিউশনে। ও বলছিল টেস্ট হতেও পারে আবার নাও পারে। আমি আবার বললাম যে তুমি প্র্যাকটিস করে যাও, যদি টেস্ট হয় তাহলে তো খুবই ভালো কথা, আর যদি না হয় তাহলে তো হলো না, অন্যদিন হবে, প্র্যাকটিস করলে তোমারই সুবিধে হবে। অঙ্ক করতে করতে আবার কি মনে হলো, ওর খেতে ইচ্ছে করছে বিস্কুট, তো নিয়ে এসেছে একটা। আমি আবার বললাম মাকে একটু না দিয়ে খেলে কি হয়, মাকেও একটু দিতে হয়, তো আমাকেও দিচ্ছে। ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে। আমি আবার বললাম যা ফ্রিজে আইসক্রিম আছে সেটা নিয়ে আয়, দুজনে বসে একটু আইসক্রিম খাওয়া যাক, গরম লাগছে প্রচণ্ড। তো ও এখন আইসক্রিম নিয়ে এলো আর তার সাথে একটা চামচ। আমি বললাম বাটিতে করে নিয়ে আসো। ও করলো কি, আইসক্রিমের যে কৌটোটা সেটা ধরেই নিয়ে আসলো। দেখো বলে কি অল্পই আছে, চলো এটা তো আর কেউ খাবে না, তুমি আর আমিই খাবো, তাহলে এঁঠো করেই খাই, কিচ্ছু হবে না। দেখো কি দুষ্টুমি, এঁঠো করেই খেয়ে নিয়েছে। তো ও খাচ্ছে আর আমি কি বাদ যাব, আমিও এঁঠো করে খেয়ে নিলাম।
দুজনে মিলে খেতে খেতে কিন্তু আমরা অনেকটা আইসক্রিম খেয়ে নিয়েছি, আর আইসক্রিমটা বেশ টেস্টি ছিল। ওর জন্মদিনে ওর এক আঙ্কেল ওকে গিফট করেছে এটা। তো দেখো আমার খাওয়া হয়ে গেছে, এখন ও নিজে খাচ্ছে। আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি নিচে। রিজু চালাবে সাইকেল। আমি না প্রতিদিন ওকে বলি যে তুমি তো নিচে সাইকেল চালাও, আমি শুধু ওখানে দাঁড়িয়ে থাকি, আমি তাহলে বারান্দায় বসে থাকি, বারান্দার থেকেই তোমাকে দেখি। কিন্তু ওটা চলবে না, আমাকে ওর সাথে নিচে যেতে হবে, আর ও সাইকেল চালাবে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কামড় খাবো। এটাই হয়েছে প্রতিদিনের আমার ডিউটি। আমরা চলে এসেছি নিচে, রিজু সাইকেল চালাচ্ছে আর আমি চলে এলাম এইদিকে। এই যে কারি পাতা গাছ দেখছো আমাদের বাড়িতে, এটা থেকে কারি পাতা তুলবো। আর ওইদিকেও একটা বড় গাছ আছে, পাশের বাড়ি যে দিদি আছে তার কাছেও বলে নিলাম, একটু পারমিশন নিয়ে নিলাম কারি পাতা তুলবো বলে। এই দুটো গাছ থেকেই আমি কারি পাতা তুলবো। এক দিদি চেয়েছে কারি পাতা, তাকে দিতে হবে বিকেলে, তাই তুলে রেডি করে রাখছি। আর গাছটা না, ওই গাছটা যেমন দেখো অনেকটা বড় তো, ওইদিকে হেলে গেছে জঙ্গলের দিকে, আর এইদিকে তো খুব জঙ্গল দেখতেই পাচ্ছ, সেখানে যেতে ভয়ও লাগে। আমি না খুব জোঁক দেখে ভয় পাই, তো ভাবলাম যদি জোঁক থাকে এইদিকে তাহলে তো আমি একদম চিৎকার করতে থাকবো জোঁক দেখলেই। তো ভয়ে ভয়ে কিছুটা পাতা তুলে নিলাম। আর এই দিকে যে গাছটা আছে এখান থেকেও কয়েকটা পাতা দিয়ে দেব, এটা আমাদের গাছ, তো গাছটা ছোট তো তাই এটার থেকে কম পাতা তুললাম, ওই গাছটা বড় ওটার থেকেই বেশি তুললাম। আর কয়েকটা তুলতে হবে। আদি আবার এই দিক দিয়ে ঘরে যাচ্ছিল, ওকে বললাম যে বাবা তুমি একটু আমাকে হেল্প করবে কারি পাতা তোলাতে, কারণ গাছের ডালটা অনেক উঁচু, আমি হাতে পাচ্ছি না, তো তুমি টেনে ধরে রাখো, আমি কারি পাতাগুলো একটু তুলে নিচ্ছি। তো আমাকে হেল্প করলো। আমার কারি পাতা তোলা হয়ে গেছে, আমরা চলে এলাম এবার ঘরে। রিজুরও সাইকেল চালানো হয়ে গেছে। আর দেখো জানালা দরজা প্রায় সব বন্ধ করে দিয়েছি, শুধু ড্রয়িং রুমের জানালাটা খোলা আছে। এখন আমি সন্ধে প্রদীপ দিব, তাই তার আয়োজন করা হচ্ছে। এই যে ঘরের সামনে সামনে একটু জল দিয়ে দিচ্ছি। আর রিজু একটু পরে না টিউশন পড়তে যাবে, সেই জন্য ওকে খেতেও দিতে হবে। সন্ধে দিয়ে তারপরে ওকে খেতে দেব।
সব ঘরে জল দিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এবার সন্ধে প্রদীপের রেডি করে নিচ্ছি সব কিছু। ঠাকুর ঘরে আরতি করা আমার হয়ে গেছে। এখন আমি সব ঘরে ধূপ ধুনা দেখিয়ে তারপর তুলসীতলাতে দিয়ে দেব সন্ধেবাতি। পুজোর সব কাজ করতেই আমার ভীষণ ভালো লাগে, তবে সন্ধে প্রদীপ দেওয়া আর ফুল তোলা এই দুটো কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে সব ঘরে আমি সন্ধেবাতি দেখিয়ে তারপরে তুলসীতলাতে প্রদীপ দিয়ে দেব। তুলসীতলাতে প্রদীপ দেওয়ার পর আমি কর্পূরের বাতি দেখাবো ঠাকুর ঘরে প্রথমে, তারপরে সব ঘরে কর্পূরের বাতি দেখিয়ে তারপর সেই প্রদীপটা আমি তুলসীতলায় দিয়ে দেব। দুপুরে যখন আমি পুজো দিই তখন কিন্তু আমি কর্পূর জ্বালাই না, শুধু প্রদীপের মধ্যে একটু কর্পূর আমি দিয়ে দিই তেলের মধ্যেই। আর যখন আমি সন্ধে প্রদীপ দেই তখন আমি কর্পূরের বাতি দিই শুধু, মানে কর্পূর জ্বালাই আর সব ঘরে ঘরে কর্পূরের ধোঁয়াটা আর কি দিয়ে তারপর সেটা তুলসীতলাতে দিয়ে দিই। সেটা তো আগেই বললাম তোমাদের। আর বৃহস্পতিবার করে আমি আরেকটা জিনিস করি, সন্ধেবেলায় বা পুজো দেওয়ার পর দুপুরবেলা যখন পুজো দেই তারপরে 4টে কর্পূর নেই বা 8টা কর্পূর নেই, নিয়ে ঘরের চার কোনায় রেখে দেই কর্পূরগুলো। সেটা যতদিন সেখানে থাকার থাকে, তারপরে তো কর্পূরের নিয়মে উবে যায় সেটা হাওয়াতে। 7-8 দিন হয়ে যাওয়ার পর সেটা খেয়াল করি যে আছে কি না, যদি থাকে তাহলে তো খুব ভালো কথা, আর যদি কর্পূরটা না থাকে, সেটা হাওয়াতে উবে যায় বা শেষ হয়ে যায়, তাহলে তখন আবার কর্পূর দিয়ে দিই ঘরের চার কোনায় 4টে কর্পূর। এটা কিন্তু আমি ইউটিউবের মাধ্যমেই শিখেছি একজনের ভিডিও দেখে, আর এটা আমি করি প্রতি বৃহস্পতিবারে বা 15 দিন অন্তর একবার।
আর আরেকটা কথা, এই কর্পূর যে দেই আমি বৃহস্পতিবার, সেটা যে শুধু বৃহস্পতিবারই দেওয়া যায় তা কিন্তু নয়, এটা যে কোনো বারেই দেওয়া যায়, সন্ধ্যের সময় হোক আর সকালে পুজোর পরেই হোক, যে কোনো সময় যে কোনো দিন দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। আমি এবার রান্নাঘরে চলে এসেছি। দেখো দুধ গরম করে নিলাম, রিজুকে খেতে দিতে হবে, ও এখন যাবে টিউশন পড়তে। এখানে আম রস করে নিয়েছি একটা আম, এখানে দুধ আম দিয়ে ওকে মুড়ি দেব। আসলে এই আমের দিনে ভালো একটা উপায় আম দুধ মুড়ি দেওয়ার, আর কিছু বানিয়ে দিতে হয় না। আম খেতে খুব ভালোই বাসে, তার সাথে মুড়ি দিয়ে দিয়েছি। আর দেখো এখানে বসে খাচ্ছে। আর মুড়িটা দিতে গিয়ে দেখি কারেন্ট চলে গেল, আর ও ভয়ে একদম চিৎকার দিয়ে উঠেছে। সঙ্গে সঙ্গে আমি তো গেছি ওই ঘরে, এত যে ভয় পায় ছেলেটা। আর দেখো এখন যাচ্ছে টিউশন, ওর বাবা ওকে পৌঁছে দিয়ে আসবে। একটু আগে ওর বাবা অফিস থেকে এলো, এসেই আবার যাচ্ছে ওকে টিউশন পৌঁছে দিতে। রিজু টিউশনে যাওয়ার পর অনেকটা সময়ই কিন্তু কেটে গেছে। দেখো রিজু আবার চলেও এসেছে টিউশন থেকে। এই ফাঁকে আমার একটু অন্য কাজ ছিল, সেগুলো করে নিলাম। আর রিজুর বাবাও চলে এসেছে, নিয়ে এসেছে এক জোড়া জুতো বাটা থেকে, সবসময় পরার জন্য স্যান্ডেল। তো সেটা পরে হেঁটে আমাকে দেখাচ্ছে। দেখো নতুন জুতো পরে হাঁটার স্টাইলটাই যেন চেঞ্জ হয়ে গেছে। দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। আর জুতো পরে আবার আয়না দিয়ে দেখার কি হলো আমি তো সেটাই বুঝতে পারছিলাম না। সেই জন্য আমি এখান থেকে হাসছিলাম আর বলছিলাম যে জামা যখন একটা পরি আমরা নতুন, তখন আয়না দিয়ে দেখি, জুতো পরে আবার আয়না দিয়ে কিভাবে তুমি দেখছো, কী দেখছো, সেটা তো আর আয়নাতে দেখা যাবে না পাগুলো, সেটা তো আমরা এমনিভাবেই দেখতে পারি জুতো পরে, তাই না? আর এবার চলে এলাম এই ঘরে। দেখো রিজু করছে এখন গান।
রিজু গান করতে থাকুক, আমি চলে এলাম এই যে ঠাকুর ঘরে গোপাল সোনাকে শয়নে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। আজকের মতো এখানেই আসছি।